থাইল্যান্ড ভ্রমণে বাংলাদেশিরা এখন ইভিসার আওতায়। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরে বসে সহজেই থাইল্যান্ড ইভিসার জন্য আবেদন করতে পারবেন। প্রক্রিয়াটি খুবই সহজ এবং সম্পূর্ণ অনলাইনে। চলুন শুরু করা যাক। প্রথমেই চলে যাব থাইল্যান্ড ইভিসার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে। এটাই ইভিসার আবেদন করার জন্য একমাত্র বৈধ ওয়েবসাইট। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আবেদনের প্রথম ধাপে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তারপর আবেদন ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করলেই আপনার আবেদন প্রক্রিয়ার প্রাথমিক ধাপ সম্পন্ন হয়ে যাবে। এরপর পেমেন্ট করলেই আপনার কাজ শেষ। চলুন এবার হাতে কলমে বিস্তারিত প্রক্রিয়া দেখে নেই। ওয়েবসাইটে প্রথমবার গেলে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। প্রথমেই আপনার নাম, জাতীয়তা, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিন। একটি পাসওয়ার্ড সেট করুন এবং ভেরিফিকেশন ক্যাপচা কোড দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। সাথে সাথে আপনার ইমেইলে একটি ভেরিফিকেশন ইমেল চলে আসবে। ইমেইলে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই ভেরিফিকেশন পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। সঠিক ক্যাপচা টাইপ করে কনফার্ম করে দিলেই আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এবার ইমেইল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আপনার থাই ভিসা আবেদনের ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে ভিউ অল অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন ম্যানেজ অপশনে চলে আসবেন। আমাদের যেহেতু আগে কোনো অ্যাপ্লিকেশন করা নেই, তাই এটি খালি দেখাচ্ছে। একটি অ্যাকাউন্ট থেকে একসাথে সর্বোচ্চ দশটি আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া যাত্রার কমপক্ষে এক মাস আগে শুরু করুন। এখান থেকে apply for a new visa click করে ই ভিসার আবেদন শুরু করতে হবে। এরপর আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করুন। স্টেপ ওয়ানে আপনার কান্ট্রি ও কারেন্ট লোকেশন বাংলাদেশ সিলেক্ট করুন। তারপর অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করুন। এবার visa type tourist visa select করুন। এরপর পারপাস অফ ভিজিটে এসে ট্যুরিজম সিলেক্ট করুন। এরপর নাম্বার অফ এন্ট্রিজে আমি সিঙ্গেল এন্ট্রি সিলেক্ট করেছি। একই ভিসায় আপনারা একবারের বেশি বাংলাদেশ থেকে থাইল্যান্ড ভ্রমণ করতে চাইলে মাল্টিপল সিলেক্ট করতে পারেন। সব কিছু ঠিক আছে কি না একবার দেখে নিয়ে পরবর্তী ধাপে চলে যাব। স্টেপ টুতে এসে আপনাকে পাসপোর্ট ও ছবি আপলোড করতে হবে এবং এ সম্পর্কিত যাবতীয় প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। আমি আমার পাসপোর্টটি আপলোড করছি।
এরকম একটি পপ আপ মেসেজ আসবে। এখান থেকে অ্যাড টু অ্যাপ্লিকেশন ক্লিক করে আমরা সামনে এগিয়ে যাব। এরপর ছবি আপলোড দিয়ে বাকি তথ্যগুলো পূরণ করব। ছয় মাসের বেশি পুরাতন ছবি ব্যবহার করা যাবে না। এখানে আবেদনকারীর নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, জাতীয়তা, জন্মস্থান, জন্ম তারিখ ইত্যাদি প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। এরপর আপনার পাসপোর্টের তথ্য দিয়ে এই অংশটি পূরণ করুন। এরপর আপনার বর্তমান ও স্থায়ী ঠিকানা দিয়ে এই অংশটি পূরণ করুন। প্রথমে বর্তমান ঠিকানা দিন। আপনার স্থায়ী ও বর্তমান ঠিকানা যদি একই হয় তবে ইয়েস সিলেক্ট করে পরবর্তী ধাপে চলে যান, আর একই না হলে নো চেপে স্থায়ী ঠিকানার তথ্য দিন। এখানে আপনার পেশা সম্পর্কিত তথ্য দিতে হবে। আমি আমার পেশার তথ্য দিচ্ছি, আপনারা আপনাদের পেশার তথ্য দিবেন। আপনার পেশার ধরন, প্রতিষ্ঠানের নাম, বাৎসরিক ইনকাম এর তথ্য দিলেই আমাদের স্টেপ টু এর কাজ শেষ হবে। নেক্সট ক্লিক করে স্টেপ থ্রিতে চলে যাব। স্টেপ থ্রিতে এসে আপনার থাইল্যান্ড ভ্রমণের প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রথমেই আপনাকে বাংলাদেশ থেকে থাইল্যান্ড যাওয়ার তারিখ ও বাংলাদেশে ফিরে আসার তারিখ নির্বাচন করতে হবে। আমি আমার ভ্রমণের তারিখ দিচ্ছি ছয় ফেব্রুয়ারি ও ফিরে আসার তারিখ দিচ্ছি ফেব্রুয়ারির তেরো তারিখ। আপনারা আপনাদের পরিকল্পনা অনুযায়ী তারিখ নির্বাচন করবেন। পোর্ট অফ অ্যারাইভালে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেক্ট করে দেব। টাইপ অফ ফ্লাইটে শিডিউল কমার্শিয়াল সিলেক্ট করব। কেউ যদি নিজস্ব বিমানে যান সেক্ষেত্রে চার্টার সিলেক্ট করুন। এখানে ফ্লাইট নাম্বার লিখুন। ফ্লাইট নাম্বার আপনার ফ্লাইট বুকিংয়ের ডকুমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে এই জায়গাটি পূরণ করে নিন। আগে থাইল্যান্ড ভ্রমণ করে থাকলে এখানে সেই তথ্য দিন, ভ্রমণ না করে থাকলে নো সিলেক্ট করে সামনে এগিয়ে যান। এরপর যে হোটেলে থাকবেন তার তথ্য দিন। হোটেল বুকিংয়ের ডকুমেন্ট দেখে এই অংশটি পূরণ করুন।
এবার নেক্সট স্টেপে চলে যাব, সর্বশেষ ধাপ স্টেপ ফোরে। এখন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপলোড করুন। নিশ্চিত করুন সব ডকুমেন্ট সঠিক এবং পরিষ্কারভাবে স্ক্যান করা হয়েছে। একটি ভুল ডকুমেন্ট জমা দিলে আপনার আবেদন বাতিল হতে পারে। এখানে নাম্বার এক ও নাম্বার দুইয়ে পাসপোর্টের কপি ও ছবি আমরা আবেদনের শুরুতেই আপলোড করেছি। নাম্বার থ্রিতে আপনার বর্তমান ঠিকানার ডকুমেন্ট আপলোড করতে হবে। আবেদনের শুরুতে যে বর্তমান ঠিকানা দিয়েছিলেন সেই ঠিকানা সম্বলিত বিদ্যুৎ বিল বা পানির বিলের স্ক্যান কপি এখানে আপলোড করুন। নাম্বার ফোরে আপনার ফ্লাইট বুকিংয়ের স্ক্যান কপি আপলোড করুন। নাম্বার ফাইভে আপনার হোটেল বুকিংয়ের কপি আপলোড করুন। মনে রাখবেন, এখানে কোনো রকম ভুয়া বা ফেক তথ্য দিবেন না, দিলে তা আপনার ভিসা না পাওয়ার অন্যতম কারণ হতে পারে। ভুয়া তথ্য দেওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্রমণ নিষেধাজ্ঞাও দেয়া হতে পারে। তাই অবশ্যই সঠিক ও নির্ভুল তথ্য দিন। কোনো ডকুমেন্ট ভুল আপলোড করলে তা পাশের পেন আইকনে ক্লিক করে পরিবর্তন করতে পারবেন। ডকুমেন্টস আপলোড হয়ে গেলে এবার ডান ক্লিক করলে একটি কনফার্মেশন পপ আপ মেসেজ আসবে। ভালো করে চেক করে সব ঠিক থাকলে অ্যাকসেপ্ট অ্যান্ড কনফার্মেশন ক্লিক করুন। এরপর সাবমিট now click করলেই আবেদনটি এম্বাসিতে সাবমিট হয়ে যাবে এবং সেই সাথেই আমাদের আবেদনের প্রথম ধাপ সম্পন্ন হয়ে যাবে। এরপর চলে যাব আবেদনের ফাইনাল ধাপ পেমেন্ট অপশনে। পেমেন্ট সম্পন্ন করার পনেরো মিনিটের মধ্যেই আপনার কাছে পেমেন্ট রিসিপ্ট সহ একটি কনফার্মেশন ইমেল চলে আসবে। পেমেন্ট না করলে চোদ্দ দিন পর আপনার আবেদনটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। চলুন কীভাবে পেমেন্ট করবেন তা দেখে নেই। প্রথমেই আপনার আবেদনটি সিলেক্ট করুন এবং প্রসিড টু পেমেন্টে ক্লিক করুন। আপনাকে পেয়েবল অ্যামাউন্ট দেখানো হবে, যার অ্যামাউন্ট চার হাজার টাকা। এখান থেকে পে টু এম্বাসি অপশনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই পেমেন্টের বিস্তারিত তথ্যসহ একটি ফাইল ডাউনলোড হয়ে যাবে। এই ফাইলটিতে পেমেন্ট কোথায় করবেন তার নির্দেশনা দেয়া থাকবে নিচের অংশে। এখানে দেওয়া লিঙ্কে গিয়ে অনলাইনে পেমেন্ট সম্পন্ন করুন। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশনে দেয়া থাকলো।
লিঙ্কে ক্লিক করলেই আপনাকে ব্যাংকের পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখানে পেমেন্ট সম্পন্ন করার যাবতীয় নির্দেশনা বিস্তারিত পেয়ে যাবেন। মনে রাখবেন, আপনার পেমেন্টটি সকাল নয়টা থেকে দুপুর বারোটার মধ্যে সম্পন্ন করতে হবে। দুপুর বারোটার পর পেমেন্ট অপশন বন্ধ হয়ে যায়। প্রতিদিন চারশো আবেদনের পেমেন্ট রিসিভ করা হয়, তাই চেষ্টা করবেন আগে আগে পেমেন্ট করার। এখান থেকে প্রসিড উইথ পেমেন্টে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসা হবে। এখানে ডাউনলোড করা পেমেন্টের ডকুমেন্টটি আপলোড করুন। ভিসা ফি চার হাজার টাকা লিখুন। সেভ অ্যান্ড কন্টিনিউ করে এগিয়ে যান। তার পরবর্তী ধাপে আপনাকে আপনার কার্ডের প্রয়োজনীয় তথ্য দিয়ে পেমেন্টটি সম্পন্ন করতে হবে। পেমেন্ট হয়ে গেলে পনেরো মিনিটের মধ্যে আপনার কাছে পেমেন্ট রিসিপ্ট সহ একটি কনফার্মেশন ইমেল চলে আসবে। আর এর মাধ্যমেই আপনার থাইল্যান্ড ই ভিসার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হলো।